ভাইয়েরা, বিদেশ কইরা আইয়া আজকে থাল লইয়া ঘুরন লাগে মানষের দুয়ারে দুয়ারে। ভাইয়েরা মাইরা আমার হাত পা ভাঙ্গা লাইছে, কেরে আমি বিদেশি টিয়ার হিসাব খুঁজছি বাবার তেনে, এই কথা ভাইয়েরা মারছে। তো ভাইরে, যারা দেশত থাকস রে ভাই, নিজের চিন্তাটা ভাই নিজে করিস রে ভাই, তোকে সাবধান কইরা দে, নাইলে কইলাম ভাইরে, আমার মতো এই অবস্থা হইব। আর তুই কইতে কইছ আঙ্গো ভাই, কি করছিস বুঝছস?
না, না, কইতাম না,
কইস না, যদি কস তখন আমারে মারবো। আমার বউটারও শরীর ভালা না, মেয়েটারও শরীর ভালা না। আমি যাই গা, হ্যাঁ?
আচ্ছা, যা, সাবধানে যাইস। কিরে, তোর এই অবস্থা কেরে?
কাটা তুই?
আমি তোর চাচতো বইনে, তোর এই অবস্থা কেরে?
আমি অনেক ভিক্ষা করি আর খাই।
ভিক্ষা করস?
হ।
তো তুই এত বছর বিদেশ করে কি করছস? তুই যদি দেশ হয়ে তোর ভিক্ষা করন লাগে, আর তোর এই মাথাত কি হইছে, আতো কি হইছে?
বিদেশ তেনে আইছি ভাই, আইছি পরে 15 দিন পরে করতে নে হিসাবপত্র চাইছি বাইরে করতে। পরে হইল বাবার তেনে পরে চাইছি পরে এরা ইয়া করছে, এরা কাজে লাগিয়া আমারে এরা মারধর করছে, মারছে, মাইরা আমার মাথা ফাটাই লাইছে, হাত ফাটাই লাইছে। অনে মনে কর যে বাজারে বাজারে যাই পাইলে হিরার টিয়া দা চিকিৎসা করন লাগে, ঘরে গুড়া কারা করে খাওয়ান লাগে। আমার টিয়া পয়সা সব এরা নিছে কেন বেইমানি কইরা, আর আমার বাইর না বার করে দিছে না, আর তো বাইরতে বার করে দিছে।
তোর এই অবস্থা রে জগা রে, জীবনে কত টিয়া পয়সা কামাইছত, এই এত টিয়া পয়সা কামায় কি লাভ হইছে তোর? যদি ভিক্ষা কইরা তোর বউ জিপুত পালন লাগে তোর।
অনে বউর কথা শুনছি না, জিপুতের কথা শুনছি না, বাপ মার কথা শুনছি। মানে আমি কোনো জানি যে বাপ মায় আমার লগে এত বড় বেইমানি করবো, এটা কোনো আমি বুঝছি? কিন্তু মানে এরা মনে কর যে আমারে মাইরা আমরা কোমরের সমস্যা, কোমরের সমস্যা করে লাইছে না। আমি তো মনে কর যে তোর ইয়ার কি কম অনেক গেলি, এইটা কইলে আবার এখন কইস না, তো কইলে মারবো আমার আবার।
না, না, না।
মানে আমি মনে কর, এই বাড়ি বাড়ি গিয়া ভিক্ষা কইরা দেখতে যা পাই, তাই লই, তাই খাই। মনে তো মনে কর যে আমার হার্টের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, প্রত্যেক দিন ওষুধ লাগে ডায়াবেটিসের, হার্টের। ওরা বাইরা তো আমার আর একটাও দেয় না, বাবাও দেয় না, মায়ও দেয় না। ওনারা হ্যারা মানুষ লগে কয়, হ্যারা টিয়া আমরা হাদি হ্যাঁ বাইতে আয় না, হ্যাঁ নেয় না, ইত্যা কয় মানুষ লগে।
অ্যাকাউন্ট কার নামে করছিলি?
অ্যাকাউন্ট আছিল আমার বাবার নামে। মানে আমার ভাইয়েরা সব আমার লগে দুই নম্বরি করছে, সব দুই নম্বরি করছে, যা করছে।
তোরে কি কম কইছে আমার বাবায়? নিজের বুঝটা বুঝ দে, নিজের লাগি কিছু থুইতে। তোর ভাইয়ে যে গিয়া জুয়া খেলায় কেসে নেইতে কি আমার বাবায় তোতে কইছিল না?
আমি কোনো জানি, জুয়া খেলছে ঠিক আছে, কিন্তু দেশ আইয়া যে হিসাব লও না, যে আমারে মারছে, এই কথাটা কেউ একটা বার কইলো না। আমার মায়ও ধরলো না, বাবায়ও ধরলো না। ভাইয়ে গো যেমনে মন চাইছে, ভাইয়ের এমনে ফিটাইছে। বাড়ির ঘরে মানুষ ধরতে গেছে, আবার কইছে, "যা ধরবি, হ্যাঁ শুদ্ধ ফিটামু।" যেমন লাগছে, আমি হতি বলা, আমি হ্যাঁ ফুটলাম। এই আর কি।
অনে লাগে জীবন ভরা ভিক্ষা করি চলন লাগবো, নিজের লাগি কিচ্ছু রাখছস না, না কি করবি আর?
অনেক ভিক্ষা করে চলন লাগবো। অনেক কাড়া মনে করো, আমি তো কাম কাজ করতারি না, মেশিনে কাম করতারি না, রিক্সা চালাইতারি না। অনেক গেছিলাম, তারপরে কই রিক্সা চালামু, আলগা পাড়া আউয়ালে। পরে হইলো আরো দুই একজন লোক, এরা কইতাছে, কয় যে না, তোরা রিক্সা দিতাম না, তোর বাবাই না করছে। পরে বাদশারে কইছি, পরে জল্লকরে কইছি, আবার কালামের হোলারে কইছি, সবারই কইছি। পরে গেছিলাম, এক নেতা আছে, নাম হইছে আমির হোসেন নেতা, গেছিলাম হ্যার কাছে। হ্যাঁ কয়, তোর বাড়ির বিচার আমরা পারতাম না করতাম। মানে এই আর কি, অনেক মনে কর কষ্ট আর কি, দোয়া করিস, অনেক মনে কর দোয়া করিস, যে অবস্থা হেরা করছে। অনেক তো মনে কর আমি আটতারি না, আটতারি না, মনে কর লড়তারি না, মানে এই আর কি। দর্শক।